আজকে আমি বানাচ্ছি সর্ষে ইলিশ। তো সর্ষেটা আমাদের বাড়িতে খুব একটা চলে না, আমরা কাজু পোস্ত চারমগজটাই বেশি দিই। সর্ষেটা দিই, একেবারে যে দিই না তা নয়, কিন্তু পরিমাণটা একটু কম রাখি। দেখতেই পাচ্ছ মাছটার পেটের মধ্যে কত ডিম। তো নুন হলুদ মাখার সময় এবং ভাজার সময় খুব সাবধানে সেগুলোকে ভাজতে হবে, নাহলে পেট থেকে ডিমগুলো বেরিয়ে আসলে ততটা স্বাদ লাগবে না। তো আমি খুব আস্তে আস্তে করে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে হালকা করে সর্ষের তেলে এপিঠ ওপিঠ করে ভেজে নিয়েছি। অনেকে ইলিশ মাছের ঝাল কাঁচাও খায়, মানে মাছগুলোকে ভাজে না, কিন্তু আমি ভেজে নিয়েছি, না হলে ডিমগুলো পেট থেকে বেরিয়ে যেত। মাছ ভাজার তেলটার মধ্যেই আমি ফোড়ন দিয়েছি। ফোড়নে দিয়েছি কালো জিরে আর কুচানো কিছুটা টমেটো, যেটা দিলে দেখতে ভালো হয়। এমনিই আমি একটা টমেটো থেকে কিছুটা কেটে এরকম কুচি কুচি করে নিয়েছি আর বাকিটা পেস্ট করে নিয়েছি। আর আমি হলুদটাও ওই তেলের মধ্যেই দিই, তাহলে কাঁচা গন্ধটা অতটা লাগে না। আর হলুদটা যখন তেলে দেওয়া হবে তখন এটা অবশ্যই মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন লো টু মিডিয়াম থাকে। হলুদটা কিন্তু মশলা কষানোর সময় দিলেও অসুবিধা হয় না। তারপর আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়েছি, যেটার মধ্যে ছিল কাজু বাদাম, সর্ষে, চারমগজ, পোস্ত আর টমেটো, কাঁচা লঙ্কা, অল্প একটু নুনও দিয়েছিলাম। তো এটা একটু কষিয়ে নেব, তেল ছেড়ে আসলে তার মধ্যে পরিমাণ মতন জল দেব। ঝোলটা ফুটতে থাকুক। আর এর মধ্যে আমি আপনাদেরকে একটা কথা শেয়ার করি, যে কোনো মাছ যখন পেটে ডিম হয়ে যায় তখন ডিমের স্বাদটা পাওয়া যায়, কিন্তু মাছের স্বাদটা কিছুটা হলেও কমে যায়। আর এই রকম রেসিপি বানাতে গেলে সবসময় চেষ্টা করবেন যে ডিম ছাড়া মাছ নেওয়ার। আমার তো ডিম সহ মাছ ভাজা খেতেই ভালো লাগে, আর এরকম ঝাল বা কোনো তরকারিতে আমার যেন ডিম ছাড়া মাছই বেশি ভালো লাগে। যেহেতু মাথাটাও আমি ঝালের মধ্যেই দেবো, তাই ঝোলটা ফুটে আসলেই আমি মাথাটা ঝোলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এরপরেই একে একে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো যেহেতু হালকা করে ভাজা, তার জন্য খুব সাবধানে দিতে হবে যাতে ভেঙে না যায়। তারপরে মাছগুলোকে একটু ঝোলের মধ্যে এপিট ওপিট করে দিচ্ছি, কেননা ঝোলটা যেহেতু অল্প, তাই একটু ভালোভাবে উল্টে পাল্টে না দিলে মাছগুলো ঝোলটা ঠিক পাবে না। আর মাছের ঝালে বেশি ঝোলটাও ভালো লাগে না, আর সর্ষে ইলিশে তো নাই, ওই যে গায়ের মধ্যে একটু লেগে থাকে, সেটা দিয়েই বেশ অনেকখানি ভাত খাওয়া যায়।
যেহেতু আমি পেস্টটার মধ্যেও লবণ দিয়েছিলাম, তার জন্য আমি গ্রেভিতে বেশি লবণ দিইনি।
আর যেহেতু ইলিশ মাছটা নোনা মাছ, তাই মাছটা ভাজার সময়তেও বেশি লবণ দিইনি, মাছটা থেকে কিছুটা লবণ ছেড়ে আসে। প্রথমে অল্প করে দিয়েও পরে বাড়ানো যাবে, কিন্তু যদি বেশি লবণ হয়ে যায় তাহলে তো কমানো যাবে না, তার জন্য টেস্ট করেই দেবেন। তারপর আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা এবং কাঁচা সর্ষের তেল। লঙ্কাটা আমি নামানোর বেশ কয়েক মিনিট আগে দিয়েছি, যাতে করে লঙ্কাগুলো একটু সেদ্ধ হয়ে আসে। আর সর্ষের তেলটা দিয়েছিলাম একদমই নামানোর আগে।
যাতে কাঁচা ফ্লেভারটা একেবারে মিশে না যায়। তারপর গ্রেভিটা আরও একটু কমিয়ে আসলে নামিয়ে নিলেই রেডি আমাদের সর্ষে ইলিশ।
আর কড়াইটা দেখে প্লিজ কেউ জাজমেন্টাল হয়ে পড়বেন না, এটা অনেক পুরানো কড়াই আর এটাতে উনুনে রান্না করা হতো, যার জন্য একটু কালি পড়ে গেছে। এবার টেস্টের পালা।
তো একটু কাঁচা লঙ্কা ডলে মাখিয়ে
অল্প একটু ডিম এবং অল্প একটু মাছ ছাড়িয়ে এক গ্রাস মুখে দিলেই একেবারে স্বর্গ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকেও। Thanks for watching.